কষ্ট বা অনুভূতি বা বেদনা যাই হোক না কেন, তা কখনো মধ্যবিত্তকে বোঝাতে হয় না। তারা ছোটো থেকে বুঝে বুঝে বড় হয়ে থাকে। তাকে কখনো শিখাতে হয় না যে তোমার টাকার প্রয়োজন আছে, অতিরিক্ত টাকা খরচ করো না। তাকে কখনো বোঝাতে হয় না বাসের মধ্যে কীভাবে যানজটগুলো সহ্য করতে হবে। তাকে কখনো শিখাতে হয় না কোন জায়গায় কীরকম খরচ করতে হবে, কারণ সে জানে কীভাবে খরচ করতে হবে। সে যখন ছোটো কাল থেকে দেখে এসেছে তার পরিবারের কী একটা অবস্থা, কীভাবে সে বড় হয়েছে, কীভাবে একবেলা খেয়ে অন্যবেলা না খেয়ে দিব্যি শান্তিতে ঘুম দিয়েছে এবং সকালবেলা উঠে যখন বাইরে বের হতো মানুষ জিজ্ঞেস করতো, কিরে তুই কী দিয়ে ভাত খাইছিস? সে হাসতে হাসতে বলে দিত মাছ দিয়ে বা মাংস দিয়ে। সে জানে, কারণ কখনো কখনো মানুষকে সরাসরি সত্যটা বলতে নেই। মানুষ যখন সত্যটা জেনে যায় তখনই মানুষকে মানুষ অবহেলা করতে শুরু করে এবং বড় বড় কথা বলতে শুরু করে। তাই মানুষের সামনে হাসতে হাসতে কিছু কিছু মিথ্যা কথা আমাদের মনে শান্তি এনে দেয়। যাই হোক, আমার পরিবারে যাই হোক তা বাইরে বলতে নেই, এটা মধ্যবিত্ত পরিবার খুব ভালো করেই জানে। পৃথিবীর মধ্যে কত যে কষ্ট লুকিয়ে আছে, কত মানুষ যে কত রকমের আছে, তা মধ্যবিত্ত পরিবারদের সাথে মিশলেই বোঝা যায় তারা কতটুকু অনুভূতি নিজের মধ্যে লুকিয়ে রেখে সবার সাথে মিলেমিশে হাসি খুশিতে থাকে। এই না যে অনেক সময় দেখবে যে কেউ যখন ঘুরতে যায়, ট্যুরে যায়, মধ্যবিত্ত ছেলেটা যেতে চায় না, সে কোনো না কোনো বাহানা দেয়, বলে যে আমার বাসার সমস্যা, আমি যাব না, বা আমার কাজ আছে, এমন অনেক কথাই বলে। অনেকে মনে করে যে সে অহংকারী, অনেকে মনে করে সে কিপটা, সে টাকা খরচ করতে চায় না। অনেক সময় যখন চায়ের দোকানে বন্ধুরা যখন বসতে বলে, সে বসে না, সে বলে আমার কাজ আছে, আমার চলে যেতে হবে। সে তখন বন্ধুরা মনে করে সে হয়তো টাকা খরচ করতে হবে বিদায় সে সে আমাদের সাথে আসে নাই, চলে গেছে, বা আমাদের খাওয়াতে হবে বলে চলে গেছে। তারা কীভাবে জানবে যে তারা যে নাস্তাটা খরচ করে খাবার খাচ্ছে, যে নাস্তাটা করতেছে, ওই নাস্তাতে তার ওই টাকাটা দিয়ে সে সারাদিন চলতে হয়। কারণ এই কথাটা কাউকে বোঝানো যায় না, কাউকে বোঝানোর মতো ক্ষমতাও থাকে না, কেউ বোঝে না। সবাই মনে করে সে হয়তো এমন কিপটামি সাজতেছে। আসলে সত্য কথাটা এটা নয়। এটা সত্য নাকি মিথ্যা এটা সবচেয়ে ভালো জানে যারা মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছে। দেখা যায় যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, যারা হচ্ছে বিভিন্ন ব্যাচেলর বাসায় থেকে যারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তারা জানে এই টাকার মূল্য কতটুকু। তারা বাসার মধ্যে থেকে অনেক একবেলা খেয়ে আরেক বেলা খায় না। মা বাবা যখন কল করে বলে যে আমি খাইছি, ভাত খেয়েছি, কিন্তু কিছুই খাই নাই। না খাওয়ার পরও সে মিথ্যা কথা বলে, কারণ তার ফ্যামিলি যদি আবার কষ্ট পায়।
সে সকালবেলা নাস্তা না করেও এক গ্লাস পানি খেয়ে তার বিভিন্ন কাজে চলে যায়। সেখানে গিয়ে তার কাজকর্ম শেষ করে, কিন্তু তার খাওয়ার কথা মনে থাকে না। কারণ সে যদি এখন পেট ভরে নাস্তা করে বা খাবার খায়, তাহলে তার আরও এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে। ওই একবেলা খাতো যে, সে খাওয়াটাও তার জুটবে না। মধ্যবিত্ত ছেলেরাই সব থেকে বেশি কষ্ট অনুভব করে, কষ্ট বোঝে। ধন্যবাদ।